আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি গোটা জলপাইয়ের আচার, যার জন্য প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে তার গায়ে একটু হালকা করে কেটে নিয়েছি। তারপর জলপাইগুলোকে জল দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে আমি একটি গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি, যাতে দিয়েছি মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে গোটা শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এতে সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এতে দিয়েছি পরিমাণ মতো চিনির গুঁড়ো, পরিমাণ মতো গুড়, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সব গুঁড়ো মশলাগুলো দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর স্বাদ বাড়ানোর জন্য এতে একটু বিট লবণ দিয়ে দিয়েছি। গুড় ও চিনি ভালো করে গলে গেলে জলপাইগুলো একটু রান্না করে নিলেই রেডি টক ঝাল মিষ্টি গোটা জলপাইয়ের আচার।